ক্রিকেট প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই
প্রথমবারের মতো ঢাকা বিভাগের হয়ে বিপিএল এ দল কিনেছেন চিত্রনায়ক শাকিব খান। ইতিমধ্যেই তার দলের নামও প্রকাশ পেয়েছে। ঢাকা ক্যাপিটালসের লোগো প্রকাশ করে জানান দিয়েছেন যে এই নামের জার্সিতেই মাঠে প্রবেশ করবেন কিং খান। তবে বিপিএল মাতাতে এবার তার নায়িকাদের সঙ্গে নিয়েই মাঠে যাবেন তিনি। আনন্দ উচ্ছ্বাসে দেখা যেতে পারে শাকিবের অতি ঘনিষ্ঠ জন অপু বিশ্বাসকেও। শেখ হাসিনা সরকার পতনে বিপিএল আসন নিয়ে এবার তৈরি হয়েছিল আশঙ্কা। বিশেষ করে এখন অবধি আশঙ্কাজনক স্থানে রয়েছে নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগে সকলের আড়ালে চলে যায় বিপিএল দল পরিচালনার কয়েকজন চেয়ারপারসন, যার সুবাদেই ঢাকার দলটি কিনতে পেরেছেন শাকিব খান। বিপিএল কর্তৃপক্ষ স্বস্তির নিঃশ্বাস নিয়ে জানাতে পেরেছেন যে জমকালো আয়োজনে শুরু হবে এবারের বিপিএল। বিপিএলে সাকিবের এই দল রাখার বিষয়টি তুলনা করা হচ্ছে বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে। একে তো আগে থেকে অপু বিশ্বাস শাহরুখ খানের সঙ্গে তুলনা করেন সাকিবকে, আর এবার তো সেই একই অনুকরণে খেলার মাঠে গ্যালারিতে দেখা যাবে ঢাকাই সিনেমার এই সুপারস্টারকে। তবে মজার বিষয় হচ্ছে এই ব্যাপারটিকে কেন্দ্র করে গ্যালারিতেই দেখা যাবে সাকিব পুত্র জয়ের সঙ্গেই অপু বিশ্বাসকে, আর সেখানেও রয়েছে বুবলির উপস্থিতির এক বিশেষ সম্ভাবনা। বাবার ক্রিকেট টিমের খেলা দেখতে গ্যালারিতে দুই পুত্রের উপস্থিতি অস্বাভাবিক কিছু না হলেও সাকিবের দুই স্ত্রীর উপস্থিতি যদি ঘটে তবে তা অস্বাভাবিক একটা পরিবেশ তৈরি করতে পারে বলেই মনে করা হয়। কারণ তারা যে দুজনের একে অপরের চরম প্রতিযোগী সেটা নিশ্চয়ই কারো অজানা নয়। সাকিব তার জীবনে যাই করবেন তার সবটাতেই অধিকার থাকছে তার এই দুই স্ত্রীর, যাদেরকে অতীত বলে গণ্য করা হলেও দুজনের ঘরের এই দুই সন্তানই একটা সম্পর্কের জায়গা ধরে রেখেছে সাকিবের সঙ্গেই।